আজকে আবার শনিবার, কুমকুমের বাড়িতে আমার আজকেদের ডিনার। অফিস থেকে এসে এত ঠান্ডা লাগছিল, দৌড়ে আগে চলে গেছি আমি চা বানাতে। তোমরা তো জানি আমার সেই 4 কাপ চা। তখন আমি ড্রেসটাও কোনোদিন এরকম হয় না, হসপিটাল থেকে এসে আমি চেঞ্জ না করে কিচেনে গেছি। সেদিনকে এত প্রেশার থাকে স্যাটারডেতে, মানে মাথা আমার ছিঁড়ে যাচ্ছিলো, ঠান্ডাও লাগছিলো। ভাবলাম আগে চা বানাই। চা বানিয়ে চা খেতে খেতে একটু রেস্ট হয়ে যাবে, তারপর চেঞ্জ টেঞ্জ করে চান টান করে চেঞ্জ করে তারপর কুমকুমের বাড়ি যাব। কুমকুম আমার জিমের বন্ধু, 2000 সাল থেকে ওর সঙ্গে আমার বন্ধুত্ব, তার মানে 25 বছর হতে চলল। এখন কুমকুম আমাদের পরিবারের একজন, কুমকুমের পরিবারেরও আমি একজন। আজকে আমি থ্রেড বাবার জামা পরে অফিসে গেছিলাম। এত ব্রাইট জামা পরে আমি জেনারেলি অফিসে যাই না। এটা কিন্তু গামছার একটা জামা। থ্রেড বাবা মানে হচ্ছে রিক, রিকের একটা রিক হচ্ছে ডিজাইনার, আর ওর কোম্পানির নাম হচ্ছে থ্রেড বাবা। ও গামছা নিয়ে মূলত কাজ করে। আমি বলেছিলাম রিক সম্বন্ধে বলবো। রিক আমার দিদির ছেলে। আজকে ওর একটা দিকের সম্পর্কে বলি। রিক গামছা নিয়ে কাজ করে, কিন্তু যেভাবে গামছা নিয়ে কাজ বিবি রাসেল করেছে, সবাই শুনলে এভাবে সেরকমভাবে না। ওর গামছা নিয়ে কাজ হচ্ছে গামছা কেটে কেটে জুড়ে জুড়ে কাজ করা। বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন স্টেট থেকেও গামছা সংগ্রহ করে। আর এত সুন্দর ওর ডিজাইন, এত পরিচিতিও পেয়েছে, শাহরুখ খান পর্যন্ত ওর বানানো শার্ট পরে জন্মদিন কাটিয়েছে। যদি কখনো তোমরা গুগলে সার্চ করে দেখো শাহরুখ খানের বার্থডের ছবি, ফিউ ইয়ার্স ব্যাক দেখতে পাবে মান্নাতের সামনে একটা রেড চেক শার্ট পরা গামছার, ওটা রিকের। এছাড়া তো আমাদের এখানকার যারা আছে, ঋতুপর্ণা থেকে শুরু করে সবাই অদ্ভুত। ও কখনো কিন্তু ডিজাইনিং শেখেনি, বাট ও সেলাই জানে, ও কাটিং জানে, আর যে কি জানে না সেটাই আমি নিজেও জানি না। আরও অনেক কিছু বলবো রিকের সম্পর্কে, আস্তে আস্তে তুমি জানতে পারবে রিককে, তখন তোমাদের রিককে দেখতেও ইচ্ছে করবে। আমার দিদির একটাই ছেলে, আমাদের বংশেরও একমাত্র ছেলে, অসম্ভব আদরের। দাদু দিদা মানে আমার মা বাবার প্রচুর স্বপ্ন ছিল ওকে নিয়ে, ওর দাদু ঠাকুমারও অনেক স্বপ্ন ছিল ওকে নিয়ে, আমাদেরও অনেক স্বপ্ন ছিল। ও আজকালকার দিনের ছেলেদের মতনই নয়, একদম ডিফারেন্ট। যার পরিবারই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, টপ প্রায়োরিটি, তারপর সব কিছু। নিজের ক্যারিয়ারকেও এত গুরুত্ব দেয় না যেভাবে পরিবারকে গুরুত্ব দেয়। আর ওর পেছনে সবাই, ওর বাবা মা হচ্ছে অক্লান্ত পরিশ্রম।
ও যেটাই চায়, ও যে কোনো কনসেপ্টকে ওর বাবা মা অসম্ভব পরিমাণে মূল্য, ভ্যালুস দেয়, রেসপেক্ট করে, সেটা নিয়ে চেষ্টা করে। একটা অদ্ভুত বন্ডিং ওদের পরিবারের। বাবা মা আর ছেলে, ওদের কোনো বন্ধুরও দরকার হয় না, তিনজনেই প্রচণ্ড মজা করতে পারে। রিক প্রচণ্ড ভালো রান্নাও করে। ওই যে বললাম, রিকের সম্পর্কে বলতে গেলে কয়েকটা এপিসোড আমার লাগবে, কয়েকটা ব্লগ করতে হবে, সেটা আমি নিশ্চয়ই বলবো তোমাদের। তা আজকে রিকের জামা পরে আমি গেছিলাম। আমার প্রচণ্ড ফেভারিট গামছা, আর রিকের যে কোনো ডিজাইনই আমার খুব পছন্দের। অফিসে আমি জেনারেলি এরকমভাবে এত কালারফুল সাজি না, সবাই প্রচণ্ড বলছিল, বাট উইন্টার বলেই একটু সাহস করে পরলাম। গ্রিন, তার উপরে আবার রেড জ্যাকেট, তার সঙ্গে রেড প্যান্ট, বুঝতেই পারছো কতটা কালারফুল ছিল। কুমকুম হচ্ছে আমার খুবই ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে একজন, যে আমার দুঃখে সুখে প্রত্যেকটা ক্রাইসিসে আমার পাশে থেকেছে। শুধু কুমকুম না, ওর পুরো পরিবার। বাবা যখন মারা যায় তখন একমাত্র কুমকুম যে বন্ধু, সে সারাক্ষণ আমার পাশে থেকেছে, যে আমাকে লোপাড়াও আমার পাশে থেকেছে। কুমকুমের পরিবার, শ্যামলদা প্রত্যেক দিন বলতো, তুমি আমাদের বাড়িতে এসে রাত্রে থাকবে। আমি একা থাকতে পারতাম না। 2014-এ বাবা মারা যায়, 2013 আমার বাড়িতে বিশাল ডাকাতি হয়। ডাকাতির গল্প তোমাদের আরেকদিন করব। তার ফলে আমার পক্ষে একা থাকাটা প্রচণ্ড মুশকিল হয়ে যাচ্ছিল, রীতিমতো টাফ। কুমকুমের হাজব্যান্ড শ্যামলদা আমাকে বলতো ফোন করে, তুমি প্রতিদিন আমাদের বাড়িতে এসে থাকবে, এখান থেকে অফিস করবে, আবার এখানেই ফিরবে। যদি তুমি যোগা ক্লাস যাও যোগা করবে, আড্ডা টাড্ডা মেরে আবার এখানেই ফিরবে, আর কোথাও যাবে না, তুমি একা থাকবে না, যতদিন তোমার ইচ্ছে তুমি এই বাড়িতে থাকবে। ওনার বলার মধ্যে কিন্তু একটা অদ্ভুত জোর ছিল, ওনার বলার মধ্যে একটা অসম্ভব আকুতি ছিল। উনি ফিল করতেন আমার এই কষ্টটা। আমি ওনাকে না করতে পারিনি, কিন্তু বাবা কখনোই আমাদের দুই বোনকেই কোথাও গিয়ে রাত্রে থাকতে দিত না। এই প্রথম মনে বাবা মারা যাওয়ার পরে আমি সেটা ব্রেক করলাম। দিদির বাড়িটা অনেক দূরে ছিল, দিদিও আপসেট থাকতো, তার জন্য ওর কাছে গিয়েও আমি খুব একটা ভালো থাকতাম না। আমার অফিস পথ দূরে ছিল, দূরে হয়ে যেত। কুমকুমের বাড়িতে থাকতে আমার ভালো লাগতো ওই সময়টা। এত যত্ন, সকালবেলা উঠে আমি অফিস যাব বলে সব কিছু ব্যবস্থা করা, টিফিন দেওয়া। আমি জানি না আমার কৃতজ্ঞতা আমি কীভাবে বোঝাবো। আমি সত্যিই ব্লেসড কুমকুমের মতো দাদার মতন বন্ধুদের পেয়ে। এরা আমার পরিবার ছাড়া কি, এদের তো আমি পরিবারই বলবো।
খুব ছোট ছোট ঋণ কখনো ভুলতে নেই। সব সময় তাদের প্রতি ঋণী, আমি যে ঋণী সেটা সে বোঝাতে হয়, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। এটা বাবা মা দুজনের কাছ থেকেই শেখা। আমি সব সময় বলি ঈশ্বরকে, আমি যা পেয়েছি অনেক পেয়েছি, অনেক, এরপর আর কিছু চাওয়ার থাকতে পারে না। মাথা গোঁজার ঠাঁই পেয়েছি, ভালো বন্ধুবান্ধব পেয়েছি, চাকরি পেয়েছি, নিজের পয়সায় খেতে পাচ্ছি, স্ট্রেংথ দিয়েছে, সুস্থ আছি এখনও, আর কি চাই? রাত্রিবেলা নিশ্চিন্তে নিজের বাড়িতে ঘুমোতে পারছি, আর কি চাই বলো? সত্যিই কিছু চাওয়ার নেই। এরপর যা পাচ্ছি সব অনেক বেশি পাচ্ছি। আমার এই রান্নার ব্যবসা শুরু করা, এটাও কিন্তু বন্ধুদের জন্য। আজকে আমি দিদির দেওয়া একটা কোট পরে যাবো ঠিক করেছিলাম, এটা দিল্লি থেকে। রেডি, উইন্টারে আমি কোটটা পরেছি, দিদি এনে দিয়েছিল। আর একটা ব্লু কালারের আমি পরেছি প্যান্ট। কুমকুমের বাড়ি যাবো অনেক দিন বাদে, বন্ধুরা মিলে ওদের বাড়ির ছাদে পার্টি হবে আমাদের আজকে। আর দেখো ভেতরে প্রিন্টেড টপ পরেছি। তোমরা সব স্যাটারডে কী করছো? কোথাও গেছো? কালকে সানডেটা আমার ছুটি, আর সানডে ছুটি হলে আমার খুব মজা লাগে। কালকে তো প্রচুর কাজ। আমি ready, waiting for others friend. আর খুব মজা হবে আজকে, জমিয়ে হো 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 হি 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 হবে। আর আজকে আমার জি সারেগামাটা মিস হয়ে গেল। কালকে সানডে, দেরি করে ঘুম থেকে উঠবো, প্রচুর কাজ বাড়ির, বাচ্চাদের কিছুটা খাইয়ে যাচ্ছি, তারপরে এসে আবার খাওয়া। বাবা যখন ছিল তখন আমাদের এরকম পার্টি ভীষণ হতো, প্রচুর মজা করতাম আমরা। কত লোক আসতো তখন আমাদের বাড়িতে, বাপরে, কত কত মানুষ, কত লোক, সুবিদ্যা, অভিজিৎদা, চন্দনা, সুদত্তা, দেবমাল্যদা, বাবার প্রচুর বন্ধুরা সব জমজমাট ছিল। শনিবার রোববার ছুটির দিন মানেই হচ্ছে প্রচুর মজা। আর আমি রান্না করছি, খাওয়া দাওয়া, আড্ডা, মানে কোথাও বেড়াতে, একদিনের ছুটি থাকলে বাবা বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান করে ফেলবে কাছে পিঠে। আজকাল এগুলো হয় না। I miss those days. আগে কি ভালো দিন কাটাইতাম, আগে কি ভালো দিন কাটাইতাম, সেটা আমার সবসময় মনে হয়। ঠিক আছে, আমি আমার মতন করেও সুন্দর করে বাঁচার চেষ্টা করি।
প্রচণ্ড বেশ ঠান্ডাটা পড়েছে কিন্তু জমিয়ে, আর তার জন্য আমার এই কোটগুলো বেরোচ্ছে। চলো রেডি হয়ে নিই ফটাফট। রেডি হয়ে চলে এলাম কুমকুমের বাড়ি। এই হচ্ছে কুমকুমের বাড়ির যে দাদা শ্যামলদা, এই হচ্ছে কুমকুম, সব নীল রঙের রং, কালোর ম্যাচিং। কুমকুমের বাড়ির ছাদটা খুব সুন্দর, অনেক বড় ছাদ। ওটাকে রেডি করছে দাদা, ওপরটা ছাউনি দেওয়া হয়ে গেছে, কভার করা। এবার গাছ টাছও কিছু লাগিয়েছে, এবার বসার সব অ্যারেঞ্জমেন্ট হবে। আমরা বললাম অত চেয়ার আনতে হবে না, চাদর নিয়ে এসো। আমার মাটিতে বসতে কোনো অসুবিধে হয় না, বা নূপুরের মিনার সবার মাটিতে বসতে অনেক অসুবিধে হয়। তো আমরা মাটিতে বসে আড্ডা, মাটিতে বসে বেশি ভালো লাগে, চেয়ারে বসে বসে ঠিক আড্ডা হয় না। প্রচুর কিছু স্টার্টার ফাটার কুমকুম বানিয়েছিল, জামাইবাবু একটা বিদেশ থেকে ওয়াইন পাঠিয়েছিল, সেটাও খাওয়া হলো। উইন্টারে একটু ওয়াইন খেতে কিন্তু ভালোই লাগে। ঠান্ডাটাও বেশ ভালোই জমেছিল ছাদের ওপরে, জমজমাট আড্ডা। দাদার কবিতায় আরও বেশি জমে গেছিলো। ডিনার তো ফাটাফাটি ছিল।
কবিতাটার নাম ভালোবাসা। তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? নাও, আমার নিঃশ্বাস থেকে এক মুঠো নিঃশ্বাস আমি তোমাকে দিলাম। সব বিশ্বাস তোমার হারিয়ে গেছে, ভয় কি? আমার বিশ্বাস আমি তোমাকে উজাড় করে দিচ্ছি। আমার সমস্ত কিছু দিয়ে আমি তোমাকে বাঁচিয়ে রাখতে চাই এই পৃথিবীতে, আমার অন্তরে। আমার সুখ দুঃখ আনন্দ ভালো লাগা ভালোবাসা দিয়েই তো আমি তোমাকে বানিয়েছি, তোমাকে সৃষ্টি করেছি। তুমি শাশ্বত, তুমি অমর, কোনো কিছু তোমাকে বিনষ্ট করতে পারবে না। তুমি কি আমার ভালোবাসা। Thank you.
বাবা, এটা কুমকুমের জন্য বললাম। কুমকুমের বাড়ি থেকে ফিরতে বেশ লেট হয়েছিল শনিবার দিন, তাই রোববার সকালে একটু উঠতে দেরিও হলো। অর্ডারও ছিল ব্রেকফাস্টে, সেসব বার করে দৌড়ে চলে গেলাম চায়ের বাটি রেডি করতে। যে কটা সবজি ছিল ফ্রিজে সব সবজি, মাছগুলো বার করলাম, কারণ ভেবেছিলাম মাছের মাথার ডাল বানাবো দুপুরবেলা, তো সেই জন্য মাছের মাথাগুলোকেও বার করে রাখলাম। আর কই মাছ বার করলাম। সবজি ফ্রিজে রাখলেও কেমন শুকিয়ে যায়। একটা পালং শাক দিয়ে ঘন্ট বানাবো বড়ি টড়ি দিয়ে, ওটা আমার খুব ফেভারিট। এই টুনা ফিশটা নিয়ে এসেছি, এটা হচ্ছে টুনা তোমার কিনতে পাওয়া যায়, এগুলোকে দিয়ে আমি টুনা স্যান্ডউইচ বানাই। প্রচণ্ড লোকজন টুনা স্যান্ডউইচ খেতে ভালোবাসে, তো সেই জন্য এগুলো স্পেন্সার অ্যামাজন থেকে নিয়ে আসি। তারপর দৌড়ে চলে গেলাম ঠাকুরকে ধূপ জ্বালিয়ে, সকালবেলা ভালো করে ঠাকুরের সামনে ধূপ জ্বালিয়ে ঘরটা সুন্দর গন্ধ বেরিয়ে খুব ভালো লাগে আমার। এই হচ্ছে আমার গণু, এই হচ্ছে আমার লক্ষ্মী মা। এনাদের সব পুজো করি প্রতি বছর, কিন্তু ভাসান দিই না, আবার নিজের নিজের জায়গাতে সবাই চলে যায়। কিন্তু এই ঠাকুর ভাসান হয় না, শুধু একমাত্র কালী ঠাকুরই আমি ভাসান দিই। সকালবেলা উঠেই পুজো করেই আমি তারপরে কাজ শুরু করি। তারপরে চাটা নিয়ে একটু রিল্যাক্স করতে বসলাম, বাচ্চাদের বিস্কিট খাওয়াচ্ছিলাম আর আমি একটু চা খাচ্ছিলাম। এটাই চরম পাওনা, কোনো রকম কোনো অশান্তি নেই, বাচ্চারা বাচ্চাদের মতন খেলছে, আমি একটা চা নিয়ে বসলাম।
তারপরে রান্নাঘরে গিয়ে বললাম মাছের মাথার ডাল বানাবো, তাই জন্য মুগ ডালটা ভাজতে শুরু করলাম শুকনো খোলায়। আর এদিকে বড়ি টড়ি ভেজে সমস্ত সবজি কেটে বসিয়ে দিলাম পাঁচমিশালি সবজি। পাঁচমিশালি সবজিটা করতে একটু সময় লাগে, কিন্তু শীতকালে এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমি কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম, একটু পেঁয়াজ রসুন দিয়ে খুব সুন্দর করে মাছের মাথার ডাল বানালাম। আজকে আমার করলা ভাজা খেতে প্রচণ্ড ইচ্ছে করছে, তাই জন্য করলাও ভাজলাম। কই মাছটা খুব ভালো ছিল, কই মাছে একটা আলু ফুলকপি দিয়ে ঝোল বানিয়ে নিলাম। মিনাও এসে গেছিলো, আমরা দুপুরবেলা ভালো করে দুজনে মিলে, মিনাও বলে রুটি খাবো, তাই জন্য রুটিই খাওয়া হলো। খেয়ে টিয়ে কাজ টাজ করে প্রায় 5:30টার সময় স্নান টান করে একটুখানি রেস্ট করলাম। তারপরে উঠে চা বানালাম। মিনা বললো চা খাওয়া, চা খেয়ে আমি বেরিয়ে যাব। চাটা খেয়ে তারপরে ইন the mean time দুজনে মিলে আড্ডা মারতে বসলাম, তো মিনার ফোন এসে গেল। মাঝে মাঝে মোবাইল ভীষণ ডিস্টার্ব করে। সকালবেলা তোমাদের টুনা মাছটা দেখিয়েছিলাম, সেই টুনা মাছটাকে এবারে আমি রেডি করছি। একটু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব ভেজে নেবে, তার মধ্যে টুনা মাছটা দিয়ে দেবে, তার মধ্যে একটু মেয়োনিজ দেবে, একটু ইংলিশ মাস্টার সস দেবে আর ধনেপাতা দেবে। দিয়ে এটাকে ভালো করে একটা স্টাফিং বানিয়ে রাখলাম। চিকেনেরও একটা এরকম করে বানিয়ে রেখেছিলাম। সকালে ঘুম থেকে উঠেই আমার প্রচুর অর্ডার আছে, টুনা স্যান্ডউইচ, টুনা ক্রেপ এইসব অর্ডার আছে, চিকেন স্যান্ডউইচেরও অর্ডার আছে। তাই জন্যে তাড়াতাড়ি করে রাত্রিবেলা এগুলো বানিয়ে রাখলাম। সকালে উঠে এত সময় পাওয়া যায় না স্টাফিং বানানোর। টুনা ভীষণ ফেভারিট, আমারও খুব ফেভারিট। তারপর সব কাজ শেষ করে 9:30 জি সারেগামা আমার প্রচণ্ড একটা পছন্দের একটা প্রোগ্রাম, সেটা দেখতে বসলাম। স্যাটারডে আমি মিস করেছি। বাচ্চা ছেলেগুলো কি ভালো গান গাইছে। এবার হচ্ছে আমার চরম শান্তির সময়, চরম রিল্যাক্সেশন। সমস্ত মানডের জামা কাপড় সব বের করা হয়ে গেছে, কি পরবো না পরবো, অলমোস্ট সব কাজ শেষ। এরপর আমি আমার ডিনার বানাবো, দুটো রুটি, বাস তাহলেই আমার শেষ। এখন আমি রাত্রি 11:30 অবধি দেখবো জি সারেগামা। ঈশ্বর আমাকে অনেক কিছু।